এ যেন একেবারেই জোর যার মুল্লুক তার, গায়ের জোরে যেন যা খুশি তাই করা যায়। খেটে খাওয়া নিরীহ চাষিদের জমি জোরপূর্বক দখল করে নেওয়া হচ্ছে, আর দখলদারির অভিযোগ উঠছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি বাঁকুড়ার কোতুলপুরের। জানা গেছে, কোতুলপুর ব্লকের রামডিহা থেকে ব্রাহ্মণডাঙ্গা যাওয়ার জন্য একটি রাস্তা রয়েছে। সরকারি অর্থে 2 কিলোমিটার সেই রাস্তা তৈরি নতুন করে তৈরি করার উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থ বরাদ্দ করা হচ্ছে 93,27,000 টাকা। সেই রাস্তা নির্মাণের জন্যই বর্তমানে মাটি ফেলার কাজ শুরু হয়েছে। আর এখানে বেঁধেছে গন্ডগোল। যে জায়গা দিয়ে রাস্তা নির্মাণ করার কাজ শুরু হয়েছে, ঠিক তার পাশেই দুদিকেই চাষিদের জমি প্রায় 5 ফুট করে নিয়ে নেওয়া হচ্ছে। এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা নাকি চাষিদের 3 ফসলি জমির মাটি কেটে সেই রাস্তা চওড়া করে ফেলেছে। কিন্তু কেন বেআইনিভাবে অন্যের জমি অংশ দখল করে রাস্তা নির্মাণ করা হবে তা নিয়ে উঠছে প্রশ্ন। তৃণমূল নেতাদের এ বিষয়ে প্রশ্ন করা হলে তারা নাকি চাষিদের প্রাণে মেরে ফেলারও হুমকি দিচ্ছে। এ বিষয়ে স্থানীয় নেতাদের সঙ্গে যোগাযোগ করে কোনো সুরাহা না হয় বিডিও অফিসেরও দ্বারস্থ হয়েছিলেন চাষিরা, কিন্তু তাতেও কোনো কাজ না হয় শেষমেশ তারা কোতুলপুর থানার দ্বারস্থ হয়ে নিজেদের অভিযোগ তুলে ধরেন। চাষিরা সরাসরি অভিযোগ করেছেন, এলাকার তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা জোরপূর্বক তাদের জমি দখল করে নিচ্ছে, কিন্তু বললেই আবার প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছে।
মূলত অভিযোগ আমাদের যে রামদিয়া গ্রামের একটি রাস্তা ব্রাহ্মণকোনা পর্যন্ত ছিল, রামদিয়া থেকে ব্রাহ্মণকোনা, সেই রাস্তাটা এখন হঠাৎ ব্রাহ্মণকোনা তৃণমূল দুষ্কৃত এরা বদমাইশ লোকেরা তারা এসে হঠাৎ রাস্তা বাড়াতে শুরু করেছে। দুখানা জেসিবি লাগিয়ে দুপাশ থেকে জমির মধ্যিখান থেকে মাটি নিয়ে নিচ্ছে, নিয়ে দুপাশে 5 ফুট করে 10 ফুট আবার বাড়াচ্ছে। আমরা যে আপত্তি দিতে গেলে আমাদেরকে বলছে মেরে তোদেরকে জেসিবি গর্ত করে গেড়ে দেবো। কিন্তু এমতো অবস্থায় আমরা বলছি যে তাহলে আমরা এখন সঙ্গে সঙ্গে কোথায় যাবো, লোকাল তৃণমূল নেতৃত্বের কাছে আমরা যাই। তখন লোকাল তৃণমূল নেতৃত্ব বললো ঠিক আছে আমরা দেখছি, কিছুক্ষণ আমাদের দরখাস্ত দাও। আমরা দরখাস্ত দিলাম, দেওয়ার পর তারা বললো যে দেখছি, কিন্তু তারা কিছু করে পদক্ষেপ নেয়নি। তারপরে আমরা এবার কি করবো, কোথায় যাব, আমরা এবারে বিডিওর কাছে এসে হাজির হই। বিডিও উনি বললেন আমাদের সারাদিন বসিয়ে রাখেন, বসিয়ে রাখার পর বেলা 2টো 2:30টার সময় আমাদেরকে বলেন যে ঠিক আছে যাও আমি ব্যবস্থা করছি। কিন্তু আমরা হচ্ছে বাড়িতে যেয়ে দেখছি এমন স্যার যেমন হচ্ছে আমাদের আর ওইভাবে করে মাটি না নেয়, আপনি হচ্ছে সদ্য কাজটা থামান, তারপরে হচ্ছে আলোচনা করে কাজটা হোক। কিন্তু বিডিও সাহেব বললেন আপনারা বাড়ি যান না। করে বাড়ি গিয়ে দেখছি যে কাজ কিন্তু একই ভাব জেসিবি দিয়ে আমাদের জমির মাঝখান থেকে মাটি নিয়ে আবার সেই গর্ত করে করে চলছে মাটি ফেলা। দিয়ে বিডিও সাহেবকে আমি আবার ফোন করি, ফোন করার পর উনি বললেন যে এইসব তো উপরের কাজ, আমার তুমি করার নাই, আপনারা লোকাল তৃণমূল নেতৃত্বের কাছে যান। আমরা বললাম লোকাল নেতৃত্বের কাছে স্যার বিডিও সাহেব বললেন, লোকাল নেতৃত্বের কাছে তৃণমূল নেতৃত্বের কাছে যান।
এটা কে বললো? লোকাল কি বললেন তিনি?
আমি বললাম স্যার তৃণমূল নেতৃত্বের কাছে সকাল থেকে ঘুরেছি, তাহলে তো কোনো কাজ হয়নি, তাহলে আপনার কাছে গেলাম আপনি কি স্যার তাহলে কিছু করবেন নি? যদি না করেন তাহলে প্রশাসনে যাবো। বলতে বলছে আপনি সেন্টিমেন্ট তুলে আঘাত কথা বলছেন। বিডিও সাহেব আমাকে বললেন যে আপনি সেন্টিমেন্ট তুলে কথা বলছেন, আপনার হচ্ছে থানা যাবার অধিকার থাকতেই পারে, তাহলে আপনি থানায় যান, কি করতে পারেন দেখুন। তাই আমরা এসে থানায় এসে স্যারের কাছে ওসির কাছে জুড়লাম।
জোটার পর ওসিকে আমরা সব কথা বললাম, স্যার অন্তত কাজটা সদ্য আজকে দিন থামিয়ে দেন যাতে আর না ক্ষতিটা করতে পারে। তারপরে কালকে প্রশাসন বললো যে ঠিক আছে আমরা দেখছি। স্যার ওসি বললাম ঠিক আছে আমরা দেখছি।
এই মূলত অভিযোগটা কাদের প্রতি?
মূলত অভিযোগ তৃণমূল দুষ্কৃত ইয়ারা আশ্রিত দুষ্কৃতীরা, হ্যাঁ তারাই করছে।
এরাই করেছে। থানায় জানালেন, থানায় কি বললেন?
থানায় বললেন যে আমরা হচ্ছে দেখছি, এমন স্যার দেখছি নয়, যাতে কাজটা অন্তত আজকে বন্ধ হয়, কেননা ওরা আছে জেসিবি আরো দুখানা বাড়িয়ে দিয়েছে, রাত্রের মধ্যে যাতে কাজটা কমপ্লিট করতে পারে। স্যার বললাম ঠিক আছে দেখছি।
আমরা তো এমপি সাহেবকে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ এমপি সাহেবকে নিয়ে গিয়েছিলাম, উনিও বললেন যে স্যার দেখবো বলেছে, এখন নিশ্চয়ই দেখবে।
এটা কি এফআইআর করেছে?
হ্যাঁ এফআইআর করেছি, যদি নাম্বার পর্যন্ত আমায় দিয়ে দিয়েছে। আর যদি হচ্ছে উনি আজকে না কিছু ব্যবস্থা নেন তাহলে আগামীকাল আমরা আরো ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাব।
জোরপূর্বক চাষিদের জমির উপর দিয়ে রাস্তা নির্মাণ করার খবর পেয়ে থানায় হাজির হয়েছিলেন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ। থানায় গিয়ে পুলিশের সঙ্গেও তিনি কথা বলেন। অভিযুক্তদের নামে থানায় অভিযোগ দায়ের করেন। কেন চাষিদের জমি এভাবে দখল করা হবে প্রশ্ন তুলে রীতিমতো ক্ষুব্ধ হতে দেখা যায় সৌমিত্রকে। ঘটনায় বিডিওর অপসারণের দাবি জানিয়েছেন তিনি। সেই সাথে বিএল অ্যান্ড এলআরওর বিরুদ্ধে অভিযোগ করেন সৌমিত্র খাঁ।
আজকে আমরা সরকার যে নিজেরা সন্দেশখালি তৈরি করছে এই রাজ্য সরকার, তা আমরা দেখতে পাচ্ছি। লজ্জা লাগছে যে একজন বিডিও কাছে শরণাপন্ন হয়েছে চাষিরা, চাষিদের জমি জোর করে দখল করে সেখানে কিছু মানুষের সুবিধার জন্য, তৃণমূল কংগ্রেসের নেতাদের সুবিধার জন্য রাস্তা বানাচ্ছে। এটা খুবই লজ্জাজনক কাজ, চাষিদের জমি জোর করে দখল করছে। এখানে দ্বিতীয় সন্দেশখালি চলছে, গরিব কৃষক তাদের জমি জোর করে দখল করছে এই রাজ্য সরকার, এবং বিডিওর কাছে গেলে বলছে তৃণমূলের নেতাদের কাছে যাও। আমি এই বিডিওর অপসারণ চাইছি। আজকে আমরা চাষিরা থানাতে কমপ্লেন জানালেন এবং বিএলআরও এবং বিডিও এই দুজন আজকে কোতুলপুরের সমস্ত বালি চুরি করেছে এবং এরা জমির দিকে এখন নজর দিচ্ছে। কৃষকের জমি, সনাতনী গরিব কৃষকের জমি, এই জমিটাকে এখন লোপ করেছে। এখন বালি শেষ, এখন বিডিও এবং বিএলআরও এরা কি করে বলে যে রাজ্য সরকারের তৃণমূলের নেতাদের কাছে যাও। আমরা তার বিডিওর অপসারণ চাইছি। আজকে চাষি ভাইরা থানাতে এফআইআর করলেন এবং আগামীকাল থেকে ওনারা এসডি অফিসের কাছে, আমি বলবো সকলের কাছে অনুরোধ করব, গোটা এলাকার চাষিবাসীকে অনুরোধ করব যে প্রত্যেক চাষির পেছনে আরেকজন চাষি দাঁড়ান, না হলে এই শাহজাহানরা সব দখল করে নেবে। এটাই আমি বলে যাচ্ছি।
অন্যদিকে এই ঘটনাকে সামনে রেখে সৌমিত্র খাঁকে তীব্র আক্রমণ করেছেন বিষ্ণুপুরের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল। সমস্তটাই সৌমিত্র খাঁয়ের ভেলকিবাজি বলেই মন্তব্য করেছেন সুজাতা। ঠিক কি বলছেন তিনি, শুনুন।
দেখুন, বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী যে হতাশাগ্রস্ত এবং অত্যন্ত বিকারগ্রস্ত অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছেন, এটা ওনার কর্মকাণ্ডের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে। দেখুন, উনি একটাই জিনিস জানেন, ভেলকিবাজি এবং মানুষকে টুপি পরানো। তবে আমি একটা কথাই কৃষকদেরকে বলবো যে দেখুন, আপনারা জানেন যে আপনাদের বন্ধু একজনই, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে আপনাদের যে সহায়তা উনি করেছেন, যেটা কিন্তু কোনো সরকারই আপনারা পাননি, এবং অন্যান্য রাজ্যে যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যগুলিতে কিন্তু কৃষকরা ঋণের দায়ে আত্মহত্যা করছেন, যেটা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় জমানায় আপনাদেরকে ভাবতে হচ্ছে না। তাই এমন একজন বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী, যিনি কেন্দ্রীয় সরকারের সাংসদ ছিলেন 5 বছর, তার আগে তৃণমূল কংগ্রেসের সাংসদ ছিলেন, এই 10 বছরে উনি কোনো কাজ করেননি, কৃষকদের পাশে থাকেননি, কৃষকদের কোনো খোঁজ খবর পর্যন্ত রাখেননি। এখন ভোট এসছে, বাজার করার জন্য ওনাদের মিথ্যা সুরসুরি দিয়ে উনি নিজেকে কি জাহির করতে চাইছেন। এবং সর্বোপরি শুনে রাখুন, এই যে উনি বারবার করে বিভিন্ন সংখ্যালঘুদের আক্রমণ করে বলতে চাইছেন, সংখ্যালঘুদের মানে দেখাতে চাইছেন যে উনি অত্যন্ত বেশি হিন্দুত্ব, কিন্তু এইটা কিন্তু ওনার ক্ষেত্রে বুমেরাং হয়ে যাবে, আগামী দিন মিলিয়ে নেবেন। কারণ এই দেশ কিন্তু সবার। উনি বারবার করে বিভিন্ন জায়গায় সংখ্যালঘুদের নাম করে আক্রমণ করছেন, কোনো সত্যাসত্য প্রমাণ ছাড়া উনি তাদেরকে মিথ্যা একটা দাগি আসামি বলে ডেকে দিতে চাইছেন এবং নিজেকে অত্যন্ত বেশি হিন্দু মনে করতে চাইছেন। আসলে উনি জালি, উনি না হিন্দু না মুসলিম, উনি হিন্দুর জায়গায় হিন্দু সাজেন, নিজের স্বার্থে মুসলিমের জায়গায় মুসলিম সাজেন। তাই বিষ্ণুপুরের বিজেপি প্রার্থীকে আমি একটা কথাই জানাতে চাই, আপনার এই ভেলকিবাজিতে আর কাজ হবে না, জেনে নিন। আর কৃষকদেরকে বলছি, ওনার মিথ্যা প্ররোচনায়, ওনার এই নাটকবাজিতে বিশ্বাস করবেন না, কারণ উনি কিন্তু ভোট পেরোলে ওনাকে আর পাশে পাবেন না। আর বিষ্ণুপুরের বিজেপি প্রার্থী নিশ্চিত জেনে রাখুন, শুধু কৃষক সমাজ নয়, সারা বিষ্ণুপুর লোকসভা আপনাকে ছুঁড়ে ডাস্টবিনে ফেলে দেবে। তাই এইসব অভিনয় বন্ধ করুন।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।